জয়নাল আবেদিন ভাই প্রশ্ন করেছেন ভারত থেকে আমাদের কাছে, আমি ব্যবসা বাণিজ্য করি, আর ব্যবসা বাণিজ্য করার কারণে আমাকে অধিকাংশ সময়ই সফর অবস্থায় কাটাতে হয়। এখন আমার প্রশ্ন হলো, সফর অবস্থায় ফরজ গোসল করা আমার জন্য প্রায় অসম্ভব হয়ে যায়। এমত অবস্থায় আমি ফরজ গোসল না করে তায়াম্মুম করে সলাত আদায় করলে আমার সলাত আদায় হবে কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
খুব সুন্দর প্রশ্ন করেছেন ভাই। যদি আপনার জন্য এমন অবস্থা তৈরি হয় যে আপনি সফরে আছেন, আপনার কাছে পানিও নাই, পানি ম্যানেজ করাও সম্ভব না, তাহলে আপনি তায়াম্মুম করেই সলাত আদায় করবেন, আপনার সলাত শুদ্ধ হবে। দ্বিতীয়ত, যদি এমন কোনো রোগ থাকে যে রোগ আপনি গোসল করলে আপনার সেই রোগ বেড়ে যাবে, ডাক্তার এমন পরামর্শ দিয়েছে যে আপনি পানি দিয়ে যদি গোসল করেন তাহলে পরে আপনি মারাও যেতে পারেন, এমত অবস্থায় আপনার জন্য তায়াম্মুম করে সলাত আদায় করাটাই হবে অধিকতর কল্যাণকর। তৃতীয়ত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জাতুস সালাসিল যুদ্ধে তিনি গিয়েছিলেন। এমত অবস্থায় তার স্বপ্নদোষ হয়েছিল, আর তিনি ওই অবস্থাতেই অর্থাৎ ফরজ তায়াম্মুম করে তিনি সাথীদের নিয়ে ফজরের সালাত আদায় করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অত্র ঘটনা বিবরণ বর্ণনা করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তিনি তার আসল যে একটা ওজর ছিল সেটা বলে তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি বলেন নাই যে তোমরা নিজেদেরকে ধ্বংসের সম্মুখীন করো না, অর্থাৎ ধ্বংসের দিকে ঠেলে দিও না, আল্লাহ কি বলেন নাই? এই কথা শোনার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথাই তিনি মিসকি হাসলেন এবং চুপ থাকলেন। অর্থাৎ এই চুপ থাকার এটাই হচ্ছে সম্মতি যে বিশেষ কারণবশত আপনি ফরজ গোসল না করে তায়াম্মুম করে সালাত আদায় করতে পারবেন, সেটা যদি পানি পাওয়া না যায় অথবা এমন কোনো রোগ থাকে যে রোগ বৃদ্ধি পেয়ে যাবে গোসল করলে। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।